ওকে, তাহলে আপনি ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে চান। ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করা একদম ইজি। সর্বপ্রথম আপনি চলে আসবেন ফেসবুক অ্যাপসে। সো ফেসবুক অ্যাপসে আসার পর আপনি থ্রি লাইন্সে ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে এই সেটিংয়ে একটা ক্লিক করবেন। সো সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে আপনি প্রোফাইল অ্যান্ড পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করবেন, মানে আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনি প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো এখান থেকে আপনি নাম দেখতে পাবেন, ইউজার নেম দেখতে পাবেন, প্রোফাইল পিকচার দেখতে পাবেন। সো এখান থেকে নেম এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই জায়গা থেকে আপনারা তিনটা বক্স দেখতে পাবেন। একটা হচ্ছে ফার্স্ট নেম, আরেকটা হচ্ছে মিডিল নেম, আরেকটা হচ্ছে সার নেম বা লাস্ট নেম। আমার বর্তমান ফার্স্ট নেম এটা দেওয়া আছে মিজান এবং লাস্ট সার নেম এটা দেওয়া আছে আহমদ। মিডিল নেমে আমার কিছুই দেওয়া নেই। সো এখান থেকে আমি ফার্স্ট নেম এটাকে আমি চেঞ্জ করে জাকির আহমদ দিয়ে দিলাম। মিডিল নেম এইটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। মিডিল নেম আপনারা চাইলে বাংলায় দিতে পারেন, ইংলিশে দিতে পারেন। সার নেম এইটা আমি কেটে দিলাম। জাকির আহমদ যেহেতু নাম, সো আমি এখান থেকে জাকির আহমদ দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পর এখন আপনারা এই যে নিচের দিক থেকে রিভিউ চেঞ্জ এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। সো রিভিউ চেঞ্জ এই অপশনে ক্লিক করার পর এখন এখান থেকে বলতেছে যে আমি কি নামটা জাকির আহমদ রাখবো নাকি আহমদ জাকির রাখবো, মানে এটাকে আগে পিছে করবো নাকি এটাই বলতেছে। সো আমি এখান থেকে যেহেতু জাকির আহমদ রাখবো, এখান থেকে আমি অপরেরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে সেভ চেঞ্জেস এই অপশনে একটা ক্লিক করে দিলাম। সো সেভ চেঞ্জেস এই অপশনে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে জাকির আহমদ নামটা কিন্তু শো করতেছে। সো আমি এখান থেকে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। আমি বেঁকে চলে আসলাম, আবারও আমি বেঁকে চলে আসলাম, আবারও আমি বেঁকে চলে আসলাম। বেঁকে চলে আসার পর এখন আমার নামটা মিজান আহমদ এইটা শো করতেছে। আমি এখান থেকে প্রোফাইলে চলে আসলাম। সো প্রোফাইলে আসার পর এখন আমি জাস্ট একটা রিফ্রেশ দিব। সো রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে নামটা চেঞ্জ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন যে মিজান আহমদ নামটা চেঞ্জ হয়ে জাকির আহমদ নামটা শো করতেছে, ঠিক আছে। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারেন। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে আপনি চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এই ধরনের ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আপলোড হচ্ছে। সো আপনারা যদি এই ধরনের ভিডিও যদি মিস করতে না চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।